একটা বাংলাদেশে অবৈধ ভোট এই সরকার, ফ্যাসিস্ট সরকার করে নিছে। আমি হয়তো জানি না যে এই সরকার টিকতে পারবে কিনা, কারণ এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ বিএনপির পক্ষে, 90% মানুষ ভোট কেন্দ্রে যায় নাই তারেক রহমানের ডাকে। তাহলে এই 90% লোক কাদের? বিএনপি। ওরা 5-এর থেকে 7। আসলে ইন্টারন্যাশনাল মিডিয়া যেটা, সে আন্তর্জাতিক মিডিয়া থেকে বলছে 5-এর থেকে 7%, আর দেশের মিডিয়া বলছে যে 10%। ধরে নিলাম 10-এর থেকে 12%। তাহলে 10-এর থেকে 12% লোক যদি ভোট কেন্দ্রে যায়, আওয়ামী লীগের কথা শোনে, তাহলে 90%, 88 থেকে 90% লোক আওয়ামী লীগের কথা শোনে নাই। কাদের কথা শুনছে? বিএনপির কথা। তাহলে বিএনপির পক্ষে আছে। তাহলে মূল জনগণ, মূল শক্তিটা কিন্তু আমাদের পক্ষে আছে। এটাকে কাজে লাগাইতে হবে। আমাদের মধ্যে যদি দ্বন্দ্ব থাকে, আমাদের মধ্যে যদি বিরোধ থাকে, আমাদের উচ্চ পর্যায়ে যা আছে এটা আমাদের দেখার বিষয় না। কিন্তু আমরা যে এক পরিবারের মানুষ, আমাদের মধ্যে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদের মধ্যে এক থাকতে হবে। এবং ইনশাল্লাহ এই যে কষ্ট করে করছাও, মনে করো যে ছেলে মেয়ের চাকরি দিতে পারো নাই, নিজেরা জেল খাটছাও, নিজেরা মার খেয়েছাও, অনেকের হাতের আঙ্গুল চলে গেছে, অনেকে মৃত্যুবরণ করছাও। এখন এই জনগণের 90% সমর্থন কাজে লাগায় এই সরকারকে বিতাড়িত করতে হবে। এছাড়া আমাদের রাস্তা নাই, এছাড়া আমাদের রাস্তা নাই। সেই জন্যই আমাদেরকে পদ পদবি নিয়ে এবং দলকে আবার সুসংগঠিত করতে হবে। আবার আমরা ইনশাল্লাহ, আমাদের নেতা তারেক রহমান, আমরা তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ। তারেক রহমান কিন্তু সাংঘাতিক ধরনের ডাইনামিক একজন নেতা এবং কারিশমেটিক নেতা। যে কারিশমেটিক নেতা 10,000 মাইল দূর থেকে যে বলছে, সেই 10,000 মাইল দূরে থেকে বাংলাদেশের জনগণকে বলছে, 10,000 মাইলের দূরের কথা এই জনগণ সাড়া দিছে। যদি কাছে থাকতো তাহলে কি পরিস্থিতি হতো? যদি কাছে আসতে পারতো। আমাদের কিন্তু দায়িত্ব এই কারিশমেটিক নেতা তারেক রহমানকে বাংলাদেশে নিয়ে আসতে হবে। নিয়ে আসার জন্য যা যা প্রক্রিয়া করা দরকার আমাদেরকে করতে হবে ইনশাল্লাহ। তারেক রহমান শুধু এই কি বলে এই বাংলাদেশের গণতন্ত্রের নেতা না, তারেক রহমান দেখবেন যে আগামী দিনে এশিয়া মহাদেশে গণতন্ত্রের নেতৃত্ব দেবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তারেক রহমান, আমি বললাম, ছোট মানুষ হিসাবে বললাম যে তারেক রহমান শুধু বাংলাদেশে না, একদম এশিয়া মহাদেশে গণতন্ত্রের নেতৃত্ব দিবে, এটাই বাস্তবতা। আর আরেকটা কথা বলতে চাই, যে দলের নেতাকর্মীরা রক্ত দিতে শিখেছে, রক্ত দেওয়া জানে, যে দলের নেতাকর্মীরা রাজপথে গণতন্ত্রের জন্য রক্ত দিছে, স্বৈর শাসন বিতাড়িত করার জন্য রক্ত দিছে, যে দলের নেতাকর্মীরা জেলখানা নিজে হাসি মুখে গেছে, হাসি মুখে জেল বরণ করে নিছে, জেলখানাকে নিজের বাড়ি মনে করছে, সেই দলকে দাবিয়ে রাখতে পারবে না, সেই দলের কর্মীদেরকে হটায় রাখতে পারবে না। আমার কথাই নয় এটা, এটা একদম জ্ঞানী লোকের কথা। তো সেই জন্য তোমাদেরকে আমি বলতে চাই, হারানোর কিছু নাই, তোমরা কেউ হতাশ হও না।
তোমরা কেউ হতাশ হয়ো না, তোমরা ইনশাল্লাহ মনে করো যে ঐক্যবদ্ধভাবে ভাই ব্রাদার একসাথে থাকো। আমরা এই সমস্ত কিছু সব মিলাই যে শহর বিএনপি বলে গেলাম, আর ওয়ার্ড বিএনপি বলে গেলাম, তোমরা একটু শ্রম দাও, একটু ধীরে ধীরে ধীরে, একদম নেগেটিভলি না, গাও বাঁচায় শ্রম দাও, কিন্তু একটু শ্রম দাও, ঠিক আছে? এটি আমার কথা। সবাই তোমরা ভালো থাকবে, সবাই তোমরা সুস্থ থাকো। ইনশাল্লাহ দেখা আমাদের হবেই, রাজপথেই দেখা হবে, সংগ্রামেই দেখা হবে, আন্দোলনেই দেখা হবে। ভালো থাকো সবাই।